আসসালামু আলাইকুম, আমি Jahangir alom ব্রনাই থেকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনেক দিন হয়ে গেল বন্ধুরা কোনো ভিডিও দিতে পারি না, নতুন করে আবার এখন ভিডিও দেব ইনশাল্লাহ। আপনারা ভিডিওগুলো দেখবেন, অনেক উপকার হবে আপনাদের। ব্রুনাইতে বর্তমান বুয়েসেলের মাধ্যমে সরকারিভাবে লোক আনতেছে আর কি বর্তমান। এই বিষয়ে আজকে কথা বলবো। তো এই বিষয়ে আজকে কথা বলবো এই কারণেই, যেহেতু সরকারি হয়ে গেছে, বুয়েসেলের মাধ্যমে লোক আসতেছে। আপনারা যে কোনো এজেন্সির মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে টাকা পয়সার লেনদেন আপাতত করবেন না, যেহেতু সরকারি মাধ্যমে হয়ে গেছে। এটা এখন বাংলাদেশে যে সরকারি বোয়েসেল আছে তাদের মাধ্যমে লোক আসবে। তো আপনারা বুয়েসেলের যে ওয়েবসাইট আছে, বুয়েসেলের ওয়েবসাইটই আপনারা সবসময় ওখানে চেক করতে পারবেন যে ব্রুনাই কোন কোন কোম্পানি সার্কুলার দিচ্ছে কী কাজের জন্য। সেখানে আপনারা খেয়াল রাখবেন, খেয়াল রেখে ওখানে দেখবেন, দেখে ওখানে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করার পরে আপনাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউতে যদি আপনারা পাশ করেন তাহলে আপনারা ব্রুনাই আসতে পারবেন, ঠিক আছে? তো এখন এই সিস্টেমে বর্তমান লোক আসতেছে, এর জন্য আপনারা যারা ব্রুনাই আসতে চান তারা ব্রুনাই বুয়েসেলের ওয়েবসাইটটা প্রতিনিয়ত দেখবেন, ঠিক আছে? তো এখন এই জন্য যে কোনো লোকের কাছে টাকা দিয়ে প্রতারিত হবেন না। এই ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে রাখলাম। আর এখন থেকে নতুন নতুন ভিডিও পাবেন সব সময়, ব্রুনাই যে কোনো তথ্য পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।